ও আরেকটা মেয়ে বিয়ে করছে, আপনাকে তালাক দিয়ে চলে গেছে। আহা, প্রেম করে বিয়ে করছিলেন?
জি, প্রেম করে বিয়ে করছি।
ও, প্রেমের মরা জলে ডুবে না, আপনারটা ডুবে গেছে?
জি, ডুবে গেছে। এখন কি করব?
তাহলে এই গান যে লিখেছে সে আসলে মিথ্যা লিখেছে।
এখন
অনেক প্রেমের মরা জলে ডুবে যায়। বাপ মা পছন্দ করে বিয়ে দিলে ভালো হতো না?
এখন এখন বাপ-মার কথা না শুনেই তো ভুল করছি। এখন প্রেমের সাগরে আমি ডুব ঝাঁপে মরতেছি।
ও, প্রেমের সাগর এখন আপনি তলায় গেছেন, মাশাআল্লাহ। যাক, ডিভোর্স হয়েছে তো?
হ্যাঁ, ডিভোর্স হইছে, একটা বাচ্চা আছে আমার।
একটা বাচ্চা আছে, তাহলে নতুন করে সংসার করবেন?
হ্যাঁ, নতুন করে সংসার তো সবারই ইচ্ছা আছে। আমারও তো ইচ্ছা আছে নতুন করে সংসার করব, বাচ্চাটারে মানুষ করব ভালো মতন।
ছেলে না মেয়ে বাচ্চাটা?
মেয়ে।
মেয়ে। তাহলে অনেকদিন ধরে স্বামী ছাড়া, ঠিক না?
হ্যাঁ।
তো এখন প্রেম করে বিয়ে করবেন না বিয়ে করে প্রেম করবেন?
এখন যেভাবেই আসুক, সে যদি প্রেম করে বিয়ে করতে চায় তবুও আমার কোনো সমস্যা নাই, কোনো আপত্তি নাই। আর যদি বিয়ে করে প্রেম করে তাতেও আমার সমস্যা নেই।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি বিয়ে করতে চায় কি করবেন?
তারা তো তারা তাদের মতন স্বামী পেতে তো ভাগ্য লাগে। তাদের যদি পাই তাহলে সারা জীবন আপন করে রাখবো। এই ছোট্ট মনের ভালোবাসা তাদের উজাড় করে দেবো।
বাবা, ছোট্ট মনের ভালোবাসা উজাড় করে দিবেন না?
হুম।
আচ্ছা, লেখাপড়া করছেন কিছু?
হ্যাঁ, লেখাপড়া করছি কম।
লেখাপড়া করছেন, এমনি আরবি টারবি জানেন?
হুম।
কোরআন শরীফ টরীফ পড়ছেন কিছু?
হ্যাঁ, আরবি পারি কিন্তু কোরআন শরীফটা পড়া জানি না।
আচ্ছা, এখন যদি বিয়ে বসেন তাহলে আপনার ফ্যামিলিগতভাবে কোনো সমস্যা নেই না?
হুম।
আপনার পছন্দই পছন্দ।
আমার পছন্দ এটাই পছন্দ।
দর্শক, এই আপুর মুখ থেকে আমরা যে কথাগুলো শুনলাম, আপু অত্যন্ত নিরীহ একজন মানুষ। আপুর স্বামী ভালো ছিল না, ডিভোর্স হয়ে গেছে, তো নতুন করে সংসার করতে চাচ্ছেন, ঠিক না? আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।